ঘুমের থেকে উঠকে খাট মে বইকে আমি মার মোবাইল টিপ रहा था।
টিপতে টিপতে देखता हूँ
মার একশো পার্সেন্ট শেষ করে লায়া।
आज स्वयं भगवान भी मेरे को बचा नहीं पाएगा।
খেসা খানে কি বয়ে আমি টারজান কি মতো দেওয়াল বাইকে সীতা মে লুকায়া
গয়া। আজকে আমি সাবান দেখে দাঁত ঘষাউঙ্গা, কারণ
ফেনা উঠন দিয়া হুয়া কথা। তো मैं ব্রাশ টেরাশ করকে সর্দি মুছনে কি পর্দা দেখে তারপর मैं
মুখ মুছে লয়া। আমার শরীর কা যন্ত্রপাতিগুলি নড়ায়া লয়া, কারণ হুইতা থাকতে থাকতে ঝঙ্কার দইরা যা রহা।
তারপর আই উনতিরিশ বছর কি তারপর জল भी খায়া, नहीं खाना চা খাইতে জল।
বুল্লি বিড়ি কি তোরা চা খায়া, কিন্তু তুম লোগ পরে তাড়াতাড়ি উপর মে চলে যাওগে।
আর ইধার মেরি মা মাছের পিত্তগুলি বাটকে কেলা মে লাগা रहा है। তারপর তাড়াতাড়ি সব চুল ফিরা जाएगा
আর আমরা আরো বেশি করকে বাসন রাখ পাউঙ্গা।
রাস্তা দিয়া যাই না এক মদতি বেটা কো मैं বেলে ডান্স কইরা আমার মুখমণ্ডল में সাদা কালার का घू लेप रहा था।
দেখা रहा हूँ। ঠিক তখনই পর্দাটা এত ডিস্টার্ব করতা है,
ডিসগাস্টিং। मैं সাদা কালার का গু লাগাইকে
উঠানে দাঁড়াইকে রোদ দিয়া শুকা रहा हूँ।
ঠিক তभी
কেডা জানি আয়া পড়া। তারপর আমি তেনতেনাকে গরমে আয়া পড়া।
দেখো চোখের ভিতরে
ঢুকা जा रहा है, इसीलिए मैं ड्रेনের জল দেখে দয়া লায়া, কিন্তু কালু মিয়া দেখি কালু মিয়া ही रह गया।
তারপর আমি ঘর से টাকা চুরি করকি वो भी হাত হাত के, रास्ता में इतना पैक पिछला के পড়লে
दुकाने जा रहा था, কিন্তু सीधा नरक में चला जाऊंगा।
তো मैं এই জিনিসটি আনতাম গেছিলাম তেরো নদী পার করকে।
তাও সাত সমুদ্র
তো তখন ছান করুঙ্গা, ইয়েস, দশটা শ্যাম্পু দেখে ही छान करूंगा। मेरी तरह আমার ড্রেস भी गिरा हुआ है, बारे बारे फुरा जाता है, মাথার ক্লিপ দিয়ে আটকায়া লায়া।
इसीलिए
কালু মিয়া আরো কালু होने के लिए রোদ के अंदर ही চুল শুকা रहा हूँ। সারার বাড়ির দিকে জল नहीं পাওয়া যাইতা, আমার চুলের নিচে আনকে বালতি দো, পুরা ভুইরা जाएगा।
আর ইধার আমি সাজনা পাতা পার रहा हूँ। তোমরা জানো এই গাছটা কি অন্দর সাপ रहता है।
एक दिन माँ को बेंदालय के
दुरांकी दिया था সাপ। আর ইধার আমি
সাপের বাসার গাছের পাতার বড়া আর ইধার আমার জুলফো কো জটা মুক্ত কর रहा हूँ, তাও চিরুনি দেখে আছড়াইতে আছড়াইতে।
खा रहा हूँ। ঠিক তবি শ্বাস দৌড় के आया।
আরে মেকআপ করকে नहीं। আর ইধর একটা আমার বাবুর কালার, একটা আমার মার কালার কা চা বানায়া। আর যে তালের বড়াগুলি, এগুলি আমি নিজেই বানায়া।
কসন কেমনে কেমনে বানা?
আরে বাবু কিনে আনছে দোকান সে, मैं नहीं বানায়া। আজকে থা আমাবস্যার কালী পূজা, আর আমি এক্সপেরিমেন্ট করনে के लिए
চুল খুল के ঘুর रहा हूँ রাত্রে বেলা।
দেখি कोई मेरे को
ধরে টরে নি।